ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অধ্যায়টি শুরু হয় অর্জুনের মানসিক সংকট ও দ্বিধার বিবরণ দিয়ে। অর্জুন যুদ্ধ থেকে পিছিয়ে যেতে চায়, কারণ আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কৃষ্ণ তাকে ভীরুতা ত্যাগ করতে বলেন এবং তার কর্তব্য স্মরণ করিয়ে দেন। চার, কৃষ্ণ অর্জুনকে আত্মার প্রকৃতি ব্যাখ্যা করেন। আত্মা অজন্মা, অবিনাশী ও অনন্ত। পাঁচ, দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন, এই জ্ঞান অর্জন করার উপদেশ দেন। ছয়, কৃষ্ণ কর্মফল ত্যাগের দর্শন বোঝান, যাকে বলা হয় নিষ্কাম কর্ম। সাত, তিনি বলেন, কেবল কর্তব্য পালন করো, ফলের আশা করো না। আট, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমভাবে গ্রহণ করার শিক্ষা দেন। নয়, সাংখ্য দর্শনের মাধ্যমে জ্ঞান ও বুদ্ধির বিশ্লেষণ করা হয়। দশ, জ্ঞানী ব্যক্তির বৈশিষ্ট্য কী তাও ব্যাখ্যা করা হয়। এগারো, যিনি মোহ ও কামনা থেকে মুক্ত তিনি স্থিতপ্রজ্ঞ। বারো, ইন্দ্রিয় দমন ও মন নিয়ন্ত্রণের গুরুত্ব বর্ণিত হয়। তেরো, জ্ঞান ও স্থিতপ্রজ্ঞা অর্জনের জন্য ধ্যান ও আত্মনিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। চোদ্দ, কৃষ্ণ বোঝান স্থির মনই প্রকৃত জ্ঞানের উৎস। পনেরো, তিনি বলেন, কামনা থেকেই ক্রোধ ও বিভ্রান্তির সৃষ্টি হয়। ষোলো, কামনা বর্জিত ব্যক্তি শান্তি ও মুক্তি লাভ করে। সতেরো, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বাইরে বিচলিত না হয়ে অন্তরে স্থির থাকেন। আঠেরো, এমন ব্যক্তি সংসারে থেকেও মোহমুক্ত থাকেন। উনিশ, কৃষ্ণ বলেন, এই জ্ঞানের মাধ্যমে কর্মবন্ধন ছিন্ন করা যায়। কুড়ি, এই অধ্যায় অর্জুনকে তার ধর্ম অনুযায়ী কর্তব্য পালনে উদ্বুদ্ধ করে।